আসসালাম আলাইকুম এই যে দেখতে পাচ্ছেন ব্যাপক সাউন্ড এইটা আমাদের তৈরি করা হচ্ছে যারা ফিস ফিট ডুবন্ত খাবার পুকুরে দেন মাছ কতটুকু খেলো খেলো কিনা বা মাছ সুস্থ ভাবে খেলো কিনা এটা বুঝতে পারেন না স্ট্রে দিলে আপনার তিনটা উপকার হবে নাম্বার ওয়ান খাবারের অপচয় হবে না দুই পানি নষ্ট হবে না তিন খাবার খেয়ে মাছ অসুস্থ হবে না কারণ মাছটা যখন এই খাবারটা যখন কাদো বা নোংরার সাথে মিশে যায় খাবারটা খাবে মাছটা অসুস্থ হয়ে যাবে মাছকে সুস্থ রেখতে আপনারা এই ধরনের স্ট্রে করে খাবারটা দিবেন এটা দেখতে পাচ্ছেন যে প্লেন শীত পেপার এটা বরিশা এবং জং প্রতিরোধক এটা পানির নিচে বিশ বছর থাকলেও জং ধরবে না তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের এই স্পেশালি অর্ডার করা এই ড্রামগুলো নিতে পারেন এগুলোকে আমরা বলি মাছ চাষের জন্য ভাসমান স্ট্রে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে যে আমি একটি স্ট্রেতে হাত থেকে আট বস্তা খাবার দিয়েছি এই খাবারটা আমরা কিভাবে দিয়েছি এটা হচ্ছে পঁচিশ কেজির বস্তা অর্থাৎ দুইশো কেজি এই দামে আপনারা খাবারটা দিতে পারবেন তাই তারা মাছ পাস করতেছেন এই যে সাড়ে পাঁচ ফিট সাইজ এই ড্রাম গুলো কিন্তু আপনার জন্য স্পেশাল এই ড্রামের মূল্য মাত্র সাতাশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে এই মাছ চাষের স্ট্রে গুলো দিচ্ছি এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন টিএম ট্রেডিং ঢাকাতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনার কাঙ্ক্ষিত স্ট্রে কত পিস লাগবে অর্ডার করে ফেলুন প্রতি অর্ডারে নাম মাত্র কিছু দিলে আমরা প্রোডাক্ট আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো টি এম এগ্রো ফিশারিজ এর সাথে থাকবেন আল্লাহ হাফেজ